নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা এডুকেশন পয়েন্ট বাই নাজমুল ইসলাম আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে ধন্যবাদ আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এগারো দশমিক এক বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা প্রশ্ন নম্বর এগারো এক্স ইকাল কিউব রুট এম প্লাস ওয়ান প্লাস কিউব রুট বার এম মাইনাস ওয়ান ডিভাইডেড বাই কিউব রুট এমপ্লাস ওয়ান মাইনাস কিউব রু বার এম মাইনাস ওয়ান হলে প্রমাণ করো যে এক্স কিউব মাইনাস থ্রি এম এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স মাইনাস প্লাস ওয়ান ওয়ান প্রথমে আমরা উভয় পক্ষে যোজন বিরোজন করব ওয়ান ডিভাইডেড বাই এক্স মাইনাস ওয়ান equal cube root of bar m plus 1 plus cube root of m minus 1 plus cube root of bar m plus 1 minus কিউব রু টু এম মাইনাস ওয়ান পরের অংশে আমরা বিয়োজন করবো কিউ কিুট ও বার এম প্লাস ওয়ান প্লাস কিউব রুটু বার এম মাইনাস ওয়ান মাইনাস কিউব রু টু এম প্লাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস কিউব এম মাইনাস ওয়ান বা এক্স প্লাস ওয়ান ডিভাইডেড বাই এক্স মাইনাস ওয়ান ইকুয়াল এখানে প্লাসের কিউব এম মাইনাস ওয়ান মাইনাসের কিউব এম মাইনাস ওয়ান কেটে দিলে হবে জিরো তাহলে উপরে পাবো টু ইন্টু কিউব রুটু বার এম প্লাস ওয়ান নিচে আমরা কিউব রুটু বার এম প্লাস ওয়ান প্লাসের এবং মাইনাসের কিউব রুটু বার এম প্লাস ওয়ান কেটে দিতে পারি তাহলে পাবো জিরো তাহলে নিচে থাকবে টু ইন্টু কিউব রুটু বার এম মাইনাস ওয়ান বা এক্স প্লাস 1 ডিভাইডেড বাই এক্স মাইনাস ওয়ান এখানে আমরা হর এবং লবের টুকে কেটে দিতে পারি তাহলে উপরে থাকবে কিউব রুট এম প্লাস ওয়ান নিচে থাকবে কিউব রুট এম মাইনাস এবার আমরা উভয় পক্ষে ঘন করব কিউব ঘন করে বা এক্স প্লাস ওয়ান হোল কিউব এক্স মাইনাস ওয়ান হোল কিউব এখানে রুট কিউবের সাথে কাটাকাটি যাবে তাহলে থাকবে এম প্লাস ওয়ান নিচে থাকবে এম মাইনাস ওয়ান বা এক্স প্লাস ওয়ান হোল ক্যুবকে এ প্লাস হোল ক্যুবের সূত্র আলোকে লিখতে পারি এক্স কিউব প্লাস থ্রি এক্স স্কোয়ার ওয়ান প্লাস থ্রি এক্স ইন্টু স্কোয়ার প্লাস ওয়ান কিউব অনুরূপভাবে এক্স মাইনাস ওয়ান হোল কিউবকেও আমরা এ মাইনাস হোল কিউবের সূত্র আলোকে লিখতে পারি एक्स क्यूब माइनस थ्री एक्स स्क्वा इंटू वन प्लस थ्री एक्स इंटू वन स्क्वायर माइनस वन क्यूब इक्वल एम प्लस वन डिवाइडेड बाई एम माइनस वन बा X cube plus 3x square plus 3x plus 1 divided by x cube minus 3x square plus 3x minus 1 equal m plus 1 divided by m minus 1. এবার আমরা পুনরায় উভয় পক্ষে যোজন বিয়োজন করব প্রথম আমরা যোজন করবো এক্স কিউব প্লাস থ্রি এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স প্লাস ওয়ান প্লাস এক্স কিউব মাইনাস থ্রি এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স দেন মাইনাস ওয়ান নিচে আমরা বিয়োজন করবো এক্স কিউব প্লাস থ্রি এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স প্লাস ওয়ান মাইনাস এক্স কিউ মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস থ্রি এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান ইকুয়াল এম প্লাস ওয়ান প্লাস এম মাইনাস ওয়ান নিচে এম প্লাস ওয়ান মাইনাস এম প্লাস ওয়ান যোজন করে এখানে প্লাস থ্রি এক্স স্কোয়ার মাইনাসের থ্রি এক্স স্কোয়ার ইকোয়াল জিরো প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান ইকোয়াল জিরো তাহলে উপরে আমরা পাবো এক্স কিউব প্লাস এক্স কিউব ইকোয়াল টু এক্স কিউব থ্রি এক্স এবং থ্রি এক্স ইকোয়াল প্লাস সিক্স এক্স নিচে প্লাস এক্স কিউব মাইনাস এক্স কিউব ইকোয়াল জিরো প্লাস 3x, থ্রি এক্স মাইনাস থ্রি জিরো তাহলে আমরা নিচে পাবো থ্রি এক্স স্কোয়ার এবং থ্রি এক্স স্কোয়ারের যোগ ফল সিক্স এক্স স্কোয়ার ওয়ান প্লাস ওয়ান ইকোয়াল প্লাস টু তাহলে উপরে পাবো আমরা টু এম এম তাহলে পাবো ওয়ান প্লাস ওয়ান ইকোয়েল টু বা উপরে আমরা টুকে কমন নিতে পারি তাহলে পাবো এক্স কিউ প্লাস থ্রি এক্স নিচে টুকে কমন নিতে পারি তাহলে পাবো থ্রি এক্স স্কোয়ার প্লাস ওয়ান ইকোয়েল এখানে টু এর সাথে টু কেটে দিতে পারি তাহলে থাকবে এম এখানে টু টু কেটে দিতে পারি তাহলে পাবো এক্স কিউব প্লাস থ্রি এক্স ডিভাইডেড বাই থ্রি এক্স স্কোয়ার প্লাস ওয়ান ইকুয়াল এম এবার আমরা আর আরআড়ি গুণ করে দেব তাহলে পাবো এক্স কিউব প্লাস থ্রি এক্স ইকাল এম ইন টু থ্রি এক্স স্কোয়ার প্লাস ওয়ান বা এক্স প্লাস থ্রি এক্স এম থ্রি স্কোয়ারকে গুণ করলে আমরা পাবো থ্রি এম এক্স স্কোয়ার প্লাস এম ওয়ানের সাথে গুণ করলে হবে এম বা এক্স কিউব প্লাস থ্রি এবার আমরা থ্রি এম এক্স স্কোয়ার প্লাস এমকে বাম পাশে নিয়ে আসবো তাহলে হবে মাইনাস থ্রি এম এক্স স্কোয়ার মাইনাস এম ইকোয়্যাল জিরো প্রদত্ত রাশিকে আমরা নিমুক্তভাবে সাজাতে পারি এক্স কিউব মাইনাস থ্রি এম proved